আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে আগস্ট মাসের 19 তারিখ 2025 সাল আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। এইখানে যে রেট জানানো হয় এই রেটের সাথে আপনি আরও 2.5% সরকারি বোনাস পাবেন যখন বাংলাদেশে বৈধ উপায়ে টাকা পাঠাবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 121 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 167 টাকা 57 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 94 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। জাপানিজ এক ইয়েনে আজকে বাংলাদেশের টাকায় 82 পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 78 টাকা 88 পয়সা করে পাওয়া যাচ্ছে। চাইনিজ এক ইউয়ানে আজকে বাংলাদেশের টাকায় 16 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে। রোমানিয়ার মুদ্রা এক লিউতে আজকে 28 টাকা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে 87 টাকা 99 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রুনেই এক ডলারে 94 টাকা 56 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 141 টাকা 72 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 39 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 322 টাকা 18 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 26 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 396 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। দুবাইয়ের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 312 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 29 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়া লুলু এক্সচেঞ্জার থেকে 29 টাকা 3 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 68 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 28 টাকা 70 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে 28 টাকা 69 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে 28 টাকা 80 পয়সা করে পাবেন। এনবিএল মানি ট্রান্সফার থেকেও 28 টাকা 80 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিঙ্গিত পিন নাম্বারে ইসলামী ব্যাংকে 28 টাকা 68 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কৃষি ব্যাংকে যদি পিন নাম্বারে পাঠান 28 টাকা 67 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্র্যাক ব্যাংকে যদি পিন নাম্বারে পাঠান 28 টাকা 66 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সোনালী ব্যাংকে পিন নাম্বারে পাঠালে 28 টাকা 66 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অগ্রণী ব্যাংকে পিন নাম্বারে 28 টাকা 66 পয়সা এক রিঙ্গিতে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 20 পয়সা করে পাবেন। সৌদি আরবের ইনজাজ ব্যাংক থেকে 32 টাকা 4 পয়সা, মানিগ্রাম থেকে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 42 পয়সা, মানিগ্রাম থেকে মোবাইল ব্যাংকিংয়ে 31 টাকা 38 পয়সা, মানিগ্রাম থেকে পিন নাম্বারে 31 টাকা 69 পয়সা। ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকা 22 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বিকাশে 31 টাকা 87 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে পিন নাম্বারে 32 টাকা 20 পয়সা।
আলরাজি ব্যাংকের মাধ্যমে সৌদি এক রিয়ালে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 20 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে পিন নাম্বারে 31 টাকা 94 পয়সা। মোবাইলে পে থেকে সৌদি আরবের এক রিয়ালে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 22 পয়সা, মোবাইলে পে থেকে মোবাইল ব্যাংকিংয়ে 31 টাকা 87 পয়সা, মোবাইলে পে থেকে পিন নাম্বারে 32 টাকা 20 পয়সা পাওয়া যাচ্ছে সৌদি রিয়ালে। এয়ারসেল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 3 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকা 5 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 32 টাকা 3 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে 31 টাকা 92 পয়সা। ফাউরি থেকে 32 টাকা 20 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 15 পয়সা, টিকমো থেকে 32 টাকা 12 পয়সা, ইউআরপে থেকে 32 টাকা 20 পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 20 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে।